আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটি আপনাদের উদ্দেশ্যে, যাদের বুকের ভেতর লুকিয়ে আছে এমন কিছু কষ্ট, যা মানুষ দেখে না, কিন্তু আল্লাহ ঠিকই জানেন। এই গল্প তাদের জন্যেও, যারা দিনে হাসে, রাতে কাঁদে, যারা আল্লাহকে ভালোবাসে, কিন্তু নিজের পাপের ভারে চোখ তুলে তাকাতে পারে না। হয়তো আপনি ভাবছেন, আমি অনেক দূরে চলে গেছি, এত পাপের পর আর কি ফিরে আসা যায়? আজ এই সন্ধ্যায় শান্ত মনে বসে এই কথাগুলো শুনুন বা পড়ুন, কারণ আল্লাহ কখনো দেরি করে না, দেরি করে শুধু বান্দা। একজন যুবকের জীবনের গল্প আজ আপনাদের বলবো, যে পাপের অন্ধকারে হারিয়ে গিয়েছিল, কিন্তু এক ফোঁটা তওবার অশ্রু যার জীবন বদলে দিয়েছিল। যদি আপনার বুক কাঁপে, যদি চোখ ভিজে যায়, তাহলে জেনে রাখবেন, এই গল্পটা শুধু গল্প নয়, এটা হয়তো আপনি। চলুন, নীরবে ধীরে ধীরে পাপ থেকে ফিরে আসার গল্প শুরু করি।
সন্ধ্যা নামে ধীরে ধীরে, আজানের শব্দ বাতাস ছুঁয়ে হৃদয়ে এসে লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শহরের এক কোণে বসে থাকা একজন মানুষ হঠাৎ থমকে যায়। মোবাইল হাতে ছিল, ভেতরে ছিল গুনাহের ছবি, হারাম বিনোদন, কিন্তু আজানের শব্দ তাকে কাঁপিয়ে দেয়। সে ভাবে, আমার নাম কি আজও আল্লাহর খাতায় আছে? এত পাপের পরও কি আমি ফিরে যেতে পারি? আর ঠিক এখান থেকেই এই গল্পের শুরু। হারিয়ে যাওয়া যুবক আরিফের গল্প। আরিফ নামের সেই যুবক একদিন খুব সাধারণ ছিল। সে নামাজ পড়ত, মায়ের কথা শুনত, কোরআন তেলাওয়াত করত। কিন্তু ধীরে ধীরে খারাপ বন্ধু, মোবাইলের পর্দা, হারাম বিনোদন, মিথ্যে কথা, গোপন পাপ, সব কিছু তাকে টেনে নিচে নামাতে শুরু করে। শুরুতে সে ভাবত, একটু দেখলে কি হবে, একবার করলেই বা কি, আল্লাহ তো গাফুরুর রহিম। কিন্তু সে ভুলে গিয়েছিল, এক ফোঁটা আগুনই পুরো ঘর জ্বালিয়ে দিতে পারে। পাপের অন্ধকার গর্ত। আরিফ এখন নামাজ ছাড়া জীবন চালায়, আজান শুনেও বসে থাকে, মায়ের চোখের দিকে তাকাতে পারে না। রাতে একা হলে তার বুক ভারী হয়ে আসে। সে ভাবে, আমি কি আসলেই মানুষ? এত নোংরা চিন্তা আমার ভেতরে কেন? আমি কি allahr rohmot হারিয়ে ফেলেছি? কিন্তু শয়তান কানে কানে বলে, তোর আর তওবা হবে না, তুই অনেক দূর চলে এসেছিস, তোর জন্য জান্নাত না।
আরিফ বিশ্বাস করে ফেলে সেই মিথ্যে। মায়ের অশ্রু। এক সন্ধ্যায় মা নরম গলায় বললেন, বাবা, নামাজ পড়িস না কেন এখন? আরিফ জবাব দেয় না। মা আবার বলেন, আমি তোকে আল্লাহর কাছে সোপর্দ করে দিই, আমার জন্য না হোক আল্লাহর জন্য ফিরে আয়। সেই রাতে মা নামাজে দাঁড়িয়ে কাঁদেন, হে আল্লাহ, আমার ছেলের পাপ যদি পাহাড় সমানও হয়, তুমি পাহাড়ের চেয়েও বড় ক্ষমাশীল। ভাঙা রাত। সেই রাতেই আরিফ একা বসে থাকে, মোবাইল হাতে নেয়, কিন্তু হঠাৎ চোখ পড়ে একটা আয়াতে।
তওবার পরেও কেন কষ্ট আসে? তওবার পর আরিফ ভাবছিল সবকিছু বুঝি সহজ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। কিছু রাত এমন আসে, নামাজে দাঁড়ালেও মন বসে না। চোখ বন্ধ করলে পুরনো পাপের দৃশ্য ভেসে ওঠে, বুকের ভেতর অদ্ভুত চাপ। সে ভাবে, আমি কি সত্যি ক্ষমা পেয়েছি? তাহলে এত অশান্তি কেন? শয়তান তখন সুযোগ নেয়। সে কানে কানে বলে, দেখছিস, তোর তওবা আল্লাহ গ্রহণ করেনি। আরিফ ভেঙে পড়ে। বৃদ্ধ আলেমের সাথে সাক্ষাৎ। একদিন জুমার নামাজের পর মসজিদের এক কোণে একজন বৃদ্ধ আলেম বসেছিলেন। চেহারায় নূরের আভা, কণ্ঠ শান্ত। আরিফ লজ্জায় মাথা নিচু করে বলল, আমি অনেক পাপ করেছি, তওবা করেছি, কিন্তু শান্তি পাই না। বৃদ্ধ আলেম মুচকি হাসলেন। তিনি বললেন, বাবা, তওবার পর কষ্ট আসা মানে আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করছেন। আরিফ অবাক। আলেম বললেন, সোনা যেমন আগুনে না পুড়লে খাঁটি হয় না, তেমনি বান্দাও পরীক্ষায় না পড়লে পরিষ্কার হয় না। একটি হাদিস যা জীবন বদলে দিল। আলেম সাহেব বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের গুনাহ আকাশ পর্যন্ত পৌঁছেও যায়, তারপরও যদি তোমরা তওবা করো, আল্লাহ তা মাফ করে দেন। এই কথা আরিফের বুক কাঁপিয়ে দিল। সে ভাবল, যিনি এত বড় রব, তিনি কি সত্যি আমার মতো একজনকে ডাকছেন? নফসের শেষ আক্রমণ। শয়তান হাল ছাড়ে না। কিছুদিন পর পুরনো এক বন্ধু হঠাৎ ফোন করে, হারাম আড্ডার ডাক, পুরনো অভ্যাসের হাতছানি। এবার লড়াইটা বড়। আরিফের ভেতর যুদ্ধ চলে। একবার গেলে কি হবে? না, আমি আল্লাহকে কথা দিয়েছি। হঠাৎ তার চোখে পানি চলে আসে। সে ফোন কেটে দেয়, দুই হাত তুলে বলে, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তোমার সাহায্য চাই। সেই মুহূর্তে তার বুক অদ্ভুত হালকা হয়ে যায়।
একাকী কান্নার সৌন্দর্য। রাত গভীর হয়, সবাই ঘুমায়, কিন্তু আরিফ সিজদায় পড়ে থাকে। কোনো শব্দ নেই, শুধু চোখের পানি। সে কিছু চায় না, বলছে শুধু, হে আল্লাহ, তুমি সন্তুষ্ট থাকলে আমি সব হারাতেও রাজি। হাদিসে আছে, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখ জাহান্নামের আগুন দেখবে না। যে পাপ মানুষকে শেষ করে দেয়। আলেম সাহেব একদিন বলেছিলেন, সব পাপ সমান নয়, কিন্তু নিরাশা সবচেয়ে ভয়ঙ্কর পাপ। আরিফ বুঝতে পারে, পাপ মানুষ করে, কিন্তু আশাহীনতা মানুষকে ধ্বংস করে। Allahr Rohmot থেকে নিরাশা হওয়া মানে নিজেই দরজা বন্ধ করে দেওয়া। ধীরে ধীরে বদলে যাওয়া। সময় যায়, আরিফ নিয়মিত নামাজ পড়ে, মায়ের হাতে পানি তুলে দেয়, হারাম পরিহার করে। সে ফেরেশতা হয়নি, সে মানুষই আছে, কিন্তু এখন সে পাপে লজ্জিত আর আল্লাহর দিকে আশাবাদী। আল্লাহ কি আমাকে সত্যিই গ্রহণ করলেন? এক রাতে স্বপ্ন দেখে আরিফ, সে অন্ধকারে হারিয়ে গেছে। হঠাৎ দূর থেকে আলো, এক কণ্ঠ, ভয় পেও না, আমি তোমাকে ছেড়ে দিইনি। আরিফ ঘুম ভেঙে কেঁদে ফেলে। সকালবেলা ফজরের আজান শুনে মনে হয় এই আজান আমাকেই ডাকছে। যদি আপনি মনে করেন আপনার পাপ খুব বড়, আপনি অনেক দেরি করে ফেলেছেন, আপনার আর সুযোগ নেই, তাহলে জেনে রাখুন, তওবার দরজা বন্ধ হয় শুধু তখনই যখন মানুষ নিজেই ফিরে আসতে চায় না।